কি অবস্থা শিক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের মনে অনেকের কোশ্চেন যে ভাইয়া আমি একটা সাবজেক্ট লিস্ট তৈরি করেছি, আমি অনার্সে আসলে এরকম কি সাবজেক্ট লিস্ট দিতে পারি কিনা বা সাবজেক্ট চয়েস কি এরকম দিতে পারি কিনা লিস্ট অনুযায়ী। সো ভাইয়া তুমি এত বোকা কেন? তুমি তোমার ক্যারিয়ার আসলে কোথায় গিয়ে দাঁড়াবে বা তুমি কোন সাবজেক্টে পড়বা এখন ওইটাই ডিসাইড করতে পারতেছো না, তুমি অনার্সে পড়বা। সো তোমার মাথার মধ্যে আসলে কমন সেন্স থাকা দরকার যে তোমাকে কোন সাবজেক্টে পড়া উচিত, তোমার ফিউচারটা আসলে কোথায় গিয়ে থামবে বা তুমি ভবিষ্যতে কোন কোন সাবজেক্টের উপর পড়তে চাও বা তোমার BCS কি স্বপ্ন রয়েছে কিনা, নাকি তোমার কর্পোরেট জবগুলো বা প্রাইভেট জবগুলো টার্গেট। সো তোমাকে আগে অবশ্যই মাথার মধ্যে মাইন্ডসেট করতে হবে যে ভাই আমি কোনটা নিয়ে কাজ করব, আসলে কোনটার ভবিষ্যতে আমার কি হবে। সো ওইটা নিয়ে আজকে কথা বলবো। অর্থাৎ BCS কেন্দ্রিক যদি তুমি পড়াশোনা করো, কোন সাবজেক্টটা তোমার কি অবদান রাখতে পারে ওই বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অবশ্যই জেনে যাবা যে সাবজেক্টগুলো আমাকে চয়েস দেওয়া উচিত বা অনার্সে কোন সাবজেক্টগুলো থেকে আমাকে দূরে থাকা উচিত। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা BCS এর ক্ষেত্রে কোন সাবজেক্টগুলোর প্রায়োরিটি রয়েছে, অবশ্যই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। সো প্রথমে যদি দেখি ভাই আমরা ইকোনমিক্স আসলে BCS এর ক্ষেত্রে খুব খুব গুরুত্বপূর্ণ এবং ডিমান্ডেবল একটা সাবজেক্ট বলা যায়। ভার্সিটির 2 থেকে 3 নম্বরের মধ্যে থাকে ইকোনমিক্স চয়েসটা। আসলে ভার্সিটির সেরা একটি সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। অর্থনীতি কিন্তু আমরা ইন্টারের থেকে পড়ে আসছি অনেকে। সো ইকোনমিক্স পড়ার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই কি লাগবে, সেই ধরনের মাইন্ডসেট লাগবে, কারণ এটার একাডেমিক প্রেশার অনেক বেশি ভাইয়া। ইকোনমিক্সের আমার অনেক ফ্রেন্ড আছে, তাদের সাথে কথা বলে জানলাম যে একাডেমিক প্রেশারটা অনেক বেশি। সো তোমাকে যদি ইকোনমিক্স পড়তে হয় তাহলে একাডেমিক রেজাল্ট যদি মোটামুটি হাই রাখতে হয়, সো তোমাকে মাথায় রাখতে হবে যে ইকোনমিক্স প্রেশার নিয়ে পড়ে তোমার BCS প্রিপারেশনটা আসলে অনার্স থেকে হবে না। সো তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমাকে ইকোনমিক্স যদি পড়ি তাহলে আমার অনার্স প্রিপারেশনটা কিভাবে নেব BCS ক্ষেত্রে। সো তোমাকে মাথায় রাখতে হবে এটা, তাহলে আমরা একটু কম প্রায়োরিটি দিচ্ছি BCS এর ক্ষেত্রে। সো ইকোনমিক্স কিন্তু সাবজেক্ট ফ্যাসিলিটিস অনেক অনেক বেশি ভাইয়া। তুমি যে কোনো অর্থনৈতিক বা দেশের অর্থনীতি সম্পর্কে বা যে কোনো এনজিও বলো, যেখানেই বলো না কেন, ইকোনমিক্স এর কিন্তু আলাদা একটা ভ্যালু। সো তোমাকে যদি ইকোনমিক্স পড়তে হয় তাহলে তোমার মাইন্ড সেট আপে রাখতে হবে যে আমার BCS প্রিপারেশনটা তাহলে অনার্সের পরে শুরু করতে হবে। কিন্তু একাডেমিক রেজাল্ট ভালো রাখা এবং BCS প্রিপারেশনটা শুরু করা আসলে খুবই টাফ ইকোনমিক্স থেকে। সো ইকোনমিক্স এর ক্ষেত্রে আমরা BCS কে কম প্রায়োরিটি দিব অনার্সের ক্ষেত্রে। সো কিন্তু সাবজেক্ট ভ্যালু খুব খুব বেশি ভালো ভাইয়া, এটা নিয়ে পড়তে পারো, অনেক সেরা হবে। সো পলিটিক্যাল সায়েন্স ভাইয়া, পলিটিক্যাল সায়েন্স থেকে রাষ্ট্রীয় বিভিন্ন কূটনীতি জব সেক্টর আছে, এটা সবচেয়ে ভালো একটা সাবজেক্ট এবং কি সচিবালয়ে পলিটিক্যাল সায়েন্স পড়ে অনেকে চাকরি করছে। সো পলিটিক্যাল সায়েন্স তোমার BCS এর জন্য সেরা একটি সাবজেক্ট। অর্থাৎ আমরা BCS কে কিভাবে ধরতে পারি, দুইটা সেক্টর BCS, একটা হচ্ছে জেনারেল আরেকটা হচ্ছে কি ভাইয়া Education ক্যাডার।
এডুকেশন ক্যাডার এবং জেনারেল। সো তোমার এডুকেশন ক্যাডারের জন্য অনেক সময় আলাদা সিট থাকে। সো তোমার এই পাশের সাবজেক্টগুলো অর্থাৎ ইকোনমিক্সের উপর পড়ে তুমি যদি BCS হতে চাও বা পলিটিক্যাল সায়েন্সের উপর পড়ে BCS হতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই মাথায় রাখবা তুমি এডুকেশন ক্যাডারের যে সুবিধাটা ওইটা তুমি লুপিয়ে নিতে পারবা। এরপর হচ্ছে সোসিওলজি ভাইয়া। সোসিওলজি হচ্ছে BCS এর জন্য সেরা একটি কি সাবজেক্ট। এটাতে পড়ে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী BCS cadre দিচ্ছে এবং BCS এ সুপারিশপ্রাপ্ত হচ্ছে। সো এখানে কিন্তু সমাজ কল্যাণ বিষয়ক যে মন্ত্রণালয়গুলো আছে ওখানে তোমাদের জন্য সেরা একটি জব সেক্টর রয়েছে। সো সোশিওলজি অর্থাৎ সমাজ বিজ্ঞান পড়ে কিন্তু ভালো ভালো জায়গায় অনেক শিক্ষার্থী আছে। সো তোমার BCS প্রিপারেশনটা কিন্তু অনার্স থেকে যদি শুরু করো তুমি, সোশিওলজি একটা সেরা সাবজেক্ট এবং সোশ্যাল ওয়ার্ক কিন্তু সেম ভাইয়া। সোশ্যাল ওয়ার্ক কিন্তু সেরা সাবজেক্ট যদি অনার্স থেকে তুমি প্রিপারেশন শুরু করো BCS কেন্দ্রিক, অর্থাৎ এগুলোর একাডেমিক প্রেশারটা কিন্তু অত বেশিও না অত কমও না, মিডল ক্লাস একটা প্রিপারেশন নিয়ে তুমি 2-3 ঘন্টা করে কিন্তু আলাদা সময় দিতে পারবা। সো সোশিওলজি এবং সোশ্যাল ওয়ার্ক বেস্ট একটা সাবজেক্ট। বাংলার কথা এবং ইংরেজির কথা যদি বলি ভাইয়া, সেম ইকোনমিক্স এর মতো তোমার একাডেমিক প্রেশারটা যদি সামলাতে হয় তাহলে BCS কেন্দ্রিক তোমার প্রিপারেশনটা কিন্তু হবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এগুলো তোমার সাবজেক্ট ফ্যাসিলিটি গুলো লুপিয়ে নিতে হবে, অর্থাৎ ইকোনমিক্সের তোমার যে সাবজেক্ট ফ্যাসিলিটিস বা সাবজেক্ট জবের সেক্টর আছে ওগুলো যদি লুপিয়ে নিতে হয় তাহলে একাডেমিক রেজাল্ট অনেক ভালো লাগবে। আর যদি তুমি না বলো যে ভাই একাডেমিক রেজাল্ট মোটামুটি হোক আমি BCS দিব, তাহলে এগুলো থেকে BCS দিতে পারবা, সেরা ফ্যাসিলিটিস পাবা। কিন্তু মনে রাখতে হবে একাডেমিক রেজাল্ট ঠিক রেখে অনার্সের প্রিপারেশনটা খুব টাফ। এই দুইটা সাবজেক্ট এগুলো একাডেমিক প্রেশার খুব বেশি ভাইয়া। এরপর হচ্ছে ফিলোসফি। ফিলোসফি BCS এর জন্য সেরা একটি সাবজেক্ট ভাইয়া। ফিলোসফি থেকে কিন্তু স্কলারশিপের খুব ভালো কিন্তু ডিমান্ড। এরপর হচ্ছে আন্তর্জাতিক যেই সংস্থাগুলো ওখান থেকে কিন্তু অনেক ফিলোসোফার অর্থাৎ কাজ করছে। সো তোমাকে জব সেক্টর অনেক ভালো, এটা মোটামুটি সিরিয়াল যাদের আছে তারা কিন্তু এই ফিলোসফি সাবজেক্টটা নর্মালি পেয়ে যায়। অনেকে এটাকে কঠিন বা থিওরিটিক্যাল সাবজেক্ট মনে করে কিন্তু নেয় না বা পড়ে না। সো তোমাকে মাথায় রাখতে হবে ফিলোসফি যদি তুমি প্রিপারেশন শুরু করো, অর্থাৎ অনার্স থেকে প্রিপারেশন শুরু করতে পারবা BCS এর জন্য এবং একাডেমিক রেজাল্ট মোটামুটি ভালো রাখতে পারবা যদি একটু চেষ্টা করো ভাইয়া। হিস্ট্রি সেরা ভাই, সেরা। এই BCS এর জন্য সেরা একটা সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি। তুমি হিস্ট্রি কিন্তু অত বেশি ফ্যাশন নাই, তুমি মোটামুটি লেভেলের পরে কিন্তু BCS এর জন্য আলাদা এক্সট্রা সময় বের করতে পারবা। সো হিস্ট্রি থেকে এবারও রাজশাহী ইউনিভার্সিটি থেকে প্রচুর পরিমাণে BCS cadre হয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে হিস্ট্রি BCS ক্যাডারের জন্য সেরা একটি সাবজেক্ট ভাই, সেরা সেরা। সো তোমাকে মাথায় রাখতে হবে Islamic history and culture same ভাইয়া, এটা থেকেও কিন্তু প্রতি বছর BCS cadre হচ্ছে এবং এটা কিন্তু জব ফ্যাসিলিটিস গুলো আছে এবং এডুকেশন ক্যাডার রয়েছে। এডুকেশন ক্যাডার বলতে আমরা কি বুঝি ভাইয়া? সেটা হচ্ছে কলেজে তোমার যদি কোনো সাবজেক্ট পড়ানো হয়, অর্থাৎ কলেজের যে টিচাররা রয়েছে তারা অবশ্যই আমরা জানি যে BCS cadre. So তারা কিন্তু পড়ায় কলেজে কি যে সাবজেক্ট গুলো রয়েছে, এই যে এই সাবজেক্ট গুলো কলেজে রয়েছে এগুলো BCS ক্যাডারও রয়েছে শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে আর কি। So Islamic history and culture কলেজে পড়ানো হয় এবং এটা সেরা ফ্যাসিলিটিস রয়েছে শিক্ষকতার ক্ষেত্রে। সো ইসলামিক স্টাডিজও সেম ভাইয়া, এটাও পড়ানো হয়, এটা সেরা ফ্যাসিলিটিস রয়েছে BCS এর ক্ষেত্রে, তুমি প্রিপারেশন নিতে পারবে এই সাবজেক্টগুলো। সো তোমাকে মাথায় রাখতে হবে যে পলিটিক্যাল সায়েন্সও প্রিপারেশন নিতে পারবা। সো এই যে তিনটা বাদে এগুলো একাডেমিক প্রেশার অনেক বেশি, এগুলোর সাবজেক্ট ভ্যালু কিন্তু অনেক বেশি। সো তোমার জব সেক্টর অনেক বেশি, তুমি চাইলে এটা থেকে দুইটা ফ্যাসিলিটিস ভোগ করতে পারবা, সাবজেক্ট ভ্যালু সবচেয়ে বেশি বাংলা, ইংলিশ আর হচ্ছে ইকোনমিক্স, অর্থাৎ বাংলা, ইকোনমিক্স এবং ইংলিশ পড়ে কিন্তু তুমি শিক্ষকতার যে ফ্যাসিলিটিস আছে ওইটা ভোগ করতে পারবে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই তিনটা সাবজেক্ট বাদে বাকি সবগুলো কিন্তু একাডেমিক রেজাল্ট মোটামুটি লেভেলে রেখে বা একাডেমিক প্রেশারটা মোটামুটি রেখে তোমার BCS প্রিপারেশনটা সহজে নেওয়া যাবে। এরপরে এই পাশে দেখো ভাই, এই পাশে আলাদা কিছু সাবজেক্ট দিয়েছি, যেমন জার্নালিজম, যেটা BCS শিক্ষা ক্যাডারটা নেই, বাকি অন্য ক্যাডারগুলো অর্থাৎ জেনারেলের সুপারিশপ্রাপ্ত হতে পারবে তুমি সহজেই। সো মাথায় রাখবা জার্নালিজম হচ্ছে সেরা সাবজেক্ট, তোমার যে সাংবাদিকতার সাথে জড়িত। সো এই বিষয়গুলো তোমাদের যে কোটা আছে ওখানে আলাদা ফ্যাসিলিটিস পাবা তোমরা সাংবাদিকতার ক্ষেত্রে। এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, এটা আন্তর্জাতিক একটা সাবজেক্ট। সো এটার স্কলারশিপের পরিমাণ সবচেয়ে বেশি, এটা থেকে প্রচুর পরিমাণ বাইরে যাচ্ছে কিন্তু প্রতি বছর। সো এটা কিন্তু আন্তর্জাতিক একটা সাবজেক্ট, তোমরা বুঝতে পারছো যে ভ্যালুটা আসলে কিরকম। So Institute of Education and Research, অর্থাৎ শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টটা খুব ভ্যালুয়েবল। সো এটা পরেও কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণে শিক্ষার্থী বিদেশ যাচ্ছে স্কলারশিপ নিয়ে, এবং BCS এ জেনারেল ক্যাডার আছে, অর্থাৎ শিক্ষা ক্যাডারের যে আলাদা সিট প্রকাশ করবে ওখানে তুমি আবেদন করতে পারবে না। দেখা গেছে যে জেনারেল ক্যাডারে তোমার 500 সিট, শিক্ষা ক্যাডারে 200 সিট। সো তুমি যদি 501তম হও তাহলে অবশ্যই মনে রাখবা যদি তোমার সাবজেক্ট এই পাশেগুলো হয় তাহলে তুমি কিন্তু নন ক্যাডার রয়ে গেলে, আর 501তম হলে কিন্তু এই পাশের সাবজেক্টে যারা পড়বে তারা কিন্তু কি BCS ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হবে, অর্থাৎ কোনো কলেজের প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবে। সো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন প্রচুর পরিমাণে ভ্যালু, কিন্তু BCS এর ক্ষেত্রে এটার ভ্যালুটা একটু কম ভাইয়া, কারণ এডুকেশন ক্যাডার নেই, আলাদা যে সিট ফ্যাসিলিটিস ভোগ করবে এই পাশের সাবজেক্টগুলো তুমি কিন্তু ওইটা ভোগ করতে পারবে না পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়ে। কিন্তু স্কলারশিপ বা রিসার্চ গবেষণার ক্ষেত্রে এগুলো কিন্তু খুব ভালো সাবজেক্ট। কিছু কিছু কলেজে নৃবিজ্ঞানের উপর কিন্তু শিক্ষা ক্যাডারটা রয়েছে। সো তোমার শিক্ষা ক্যাডারের সিট কম মোটামুটি এখানে, তারপরেও কিন্তু এটাকে এই পাশে রাখতে পারো তোমার। তারপর শিক্ষা ক্যাডারের নতুন সার্কুলার প্রকাশের ক্ষেত্রে দেখা গেছে কয়েকটা সিট রাখে এখানে। সো অ্যানথ্রোপোলজিও কিন্তু খুব গবেষণামূলক একটা সাবজেক্ট। সো মাথায় রাখবা তোমার শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে এটা মোটামুটি সাবজেক্ট ভ্যালু রয়েছে। এরপর হচ্ছে কি Information Science and Library Management. So এই সাবজেক্টটা নতুন, খুব সাম্প্রতিক, এটার ক্ষেত্রেও কিন্তু জব সেক্টর অনেকগুলো তৈরি হয়েছে। সো শিক্ষা ক্যাডারের ভ্যালুটা একটু কম এটাতে, তারপরেও তোমরা মাথায় রাখবা যে তোমরা যারা BCS কেন্দ্রিক পড়াশোনা করবা তারা কিন্তু এই সাবজেক্টগুলো মাথায় নিয়ে কিন্তু আগাবো। বারবার বলছি এই সাবজেক্টগুলো কিন্তু রিসার্চেবল এবং গবেষণামূলক এবং আন্তর্জাতিক যে স্কলারশিপের সাথে জড়িত। সো এগুলো তোমরা ভুলেও কিন্তু হাত দিবা না ওইরকম চিন্তা ভাবনা ছাড়া। সো BCS কেন্দ্রিক এবং বাইরে যাওয়ার যাদের প্ল্যান তারা কিন্তু এই দুইটাকে কম্বিনেশন করে একটা সার্চ সাজাতে পারো, এটা কিন্তু দিয়ে দিব। স্কলারশিপ নিয়ে যাদের চিন্তা আছে তারা যদি কমেন্ট করো অবশ্যই ভাইয়া রেসপন্স করবো তোমাদের নিয়ে। এরপর হচ্ছে পরবর্তী দেখো ফোকলোর, রাজশাহী ইউনিভার্সিটিতে রয়েছে এটা। সো এটাতে কিন্তু এটা একটা রিসার্চেবল সাবজেক্ট, গবেষণার ক্ষেত্রে বা বাহিরে যাওয়ার স্কলারশিপ মোটামুটি অনেক ভালোই সাবজেক্ট। সো শিক্ষা ক্যাডারটা নেই, তোমাকে মাথায় রাখতে হবে এই সাবজেক্টে। উর্দু তাও কিন্তু জেনারেল ক্যাডারে তুমি সুপারিশপ্রাপ্ত হতে পারবা, কিন্তু বাহিরে যাওয়ার একটা ফ্যাসিলিটিস রয়েছে উর্দু থেকে, তাও রিসার্চেবল একটা সাবজেক্ট। তারপরে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, এগুলো ল্যাঙ্গুয়েজ রিলেটেড, বাইরে যাওয়ার ফ্যাসিলিটিস আছে মোটামুটি, কিন্তু এটা মাথায় রাখতে হবে তোমার কি শিক্ষা ক্যাডারটা নেই। সংস্কৃত তাও সেম।
তোমার শিক্ষা ক্যাডারটা নেই। সো তোমরা যারা BCS এর শিক্ষা ক্যাডার নিয়ে ভুগতেছো ভাইয়া, এই সাবজেক্টগুলো তোমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এগুলো শিক্ষা ক্যাডার আছে এবং তুমি চাইলে এগুলোর অনেক ধরনের ফ্যাসিলিটিস ভোগ করতে পারবে। তুমি যদি ইকোনমিক্স পড়ে প্রিপারেশন নাও, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু বাংলাদেশের চাকরির অভাব হবে না। সো অনেক ক্ষেত্রে দেখা গেছে অনার্সের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কোশ্চেন করে, ভাইয়া সাবজেক্ট লিস্ট কিভাবে দিব? সো তোমার যদি সাবজেক্ট লিস্টে ভুল হয়ে থাকে, ফিউচার কোথায় গিয়ে দাঁড়াবে তোমার, বলো তো ভাইয়া? সো এরকম নানান ধরনের ভুল হবে তোমার। সো তুমি এই সব বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা এবং তোমাকে মনে রাখতে হবে যে ভাইয়া নিজের ফিউচার নিজে তৈরি করো এবং নিজেকে চিন্তা করতে হবে, ঘাটাঘাটি করো, সাবজেক্ট রিভিউ বের করো, যেটা তোমার পড়তে ভালো লাগে, সমাজ নিয়ে পড়তে ভালো লাগে, চিন্তা করতে ভালো লাগে। তুমি সোশিওলজি সম্পর্কে সাবজেক্ট রিভিউ দেখো, হাজার হাজার ভিডিও পাবা, সোশ্যাল ওয়ার্ক সম্পর্কে হাজার হাজার ভিডিও পাবা। তোমার সাংবাদিকতা করতে অর্থাৎ ক্যামেরার সামনে কথা বলতে ভালো লাগে, বিভিন্ন তথ্য উদ্ঘাটন করতে ভালো লাগে, তুমি জার্নালিস্ট হতে পারবা জার্নালিজম পড়ে। সো তোমার ওই রিভিউটা দেখো, কি কি ফ্যাসিলিটিস আছে ওগুলা জেনে কিন্তু আসো, না জানি আইসা কিন্তু অনেকের মতো আসলে না বুঝে পরে ভুল করবা, সারা জীবন আফসোস থেকে যাবে। একটা ভার্সিটিতে চান্স পেয়েও কিভাবে আমি বেকার থাকবো, পরে আফসোস করবা আর কান্নাকাটি করবা।